হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. দীর্ঘদিন আমেরিকায় কাটালেন ঢালিউডের সুপারস্টার শাকিব খান। কাজের পারপাসেই তাকে অনেকটা সময় দিতে হয়েছে সেখানে। তার সঙ্গে ছিলেন অনেকগুলো পরিচালক, প্রযোজক এবং অনেকগুলো গল্প, সঙ্গে ছিল লোকেশন দেখার তাড়া এবং জায়গা রেকি করা, সিনেমার গল্প, সিনেমা নির্মাণ এবং তার নাম ঠিক করা, সবকিছু মিলিয়ে খুবই ব্যস্ত সময়ের মাঝে তার ছোট্ট ছেলে শেহজাদ খান বীরকেও কিছু সময় তিনি দিয়েছেন, যে সময়গুলো তার নাগরিকত্ব কিংবা তার মায়ের নাগরিকত্ব কাগজপত্র হিসেবে সেখানে যোগ করতে হবে। সবকিছু শেষ করে বাংলাদেশে যখন ফিরছেন তার আগে তিনি চমৎকার একটি কথা বললেন সাংবাদিকদের উদ্দেশ্যে। তিনি জানিয়ে দিলেন, দেশে ফিরছি সাহসী ও স্মরণীয় হয়ে পরিবারের কাছে। এই যে কথাটি তিনি বলেছেন, এই কথার অর্থ আসলে কি? সাহসী এবং স্মরণীয় হয়ে পরিবারের কাছে ফিরছেন। পরিবার বলতে সেখানে তিনি তার মাকে দেখালেন, তার সন্তান জয়কে দেখালেন, দেখালেন অপু বিশ্বাসকে। আসলে শাকিব খান তাহলে আমেরিকাতে কয়দিন কি করলেন? বুবলির সঙ্গে আমরা যেই ছবিগুলো দেখলাম সেগুলো তাহলে কি? বুবলির ভক্ত দর্শকরা যেগুলো দেখলো, যেগুলো নিয়ে এত তোলপাড় হলো, সেগুলো তাহলে কি? আসলে সুপারস্টার শাকিব খান যে কথাটা বলে গিয়েছিলেন প্রথম আলোকে, সে কথাটাই তিনি রেখেছেন। তিনি বলে গিয়েছিলেন সেখানে তিনি তার পুত্র শেহজাদ খান বীরকে সময় দিবেন, কিছু মেমোরি দিবেন, কিছু সুন্দর সময় কাটাবেন বীরের সঙ্গে। বীরের নাগরিকত্বের জন্য বেশ কিছু কাগজপত্র সেখানে দরকার, কারণ জন্মের পর সে আর যায়নি সেখানে। বীরের বাবাকে, মাকে এই পরিচয়টা সেখানে দরকার আছে। এই যে পেপারস, এগুলোর জন্য হয়তো কিছু ছবির দরকার ছিল, সেই ছবিগুলো পাবলিশ করে দিয়েছেন ঢালিউডের এই তারকা বুবলি। সেটা না করলেও তিনি পারতেন, না করলেও নিজের সম্মান নিজে বজায় রাখতে পারতেন। সুপারস্টার শাকিব খান এবার কিন্তু পরিবারের কাছে ফিরে আসছেন, এমন কথা আবারও তিনি মিডিয়ায় প্রচার করেছেন। তিনি সঙ্গে করে কিন্তু নিয়ে আসেননি তার সন্তান বীরকে, সঙ্গে করে নিয়ে আসেননি বুবলিকে, তারা সেখানে রয়ে গেছে। তাহলে তিনি ফিরছেন পরিবারের কাছে, এই কথার অর্থ কি আরো ভেঙে বলতে হবে? তার পরিবার এখানে কে? অপু বিশ্বাস জয়। পরিবার তো অপু বিশ্বাস জয়কেই মানে, কারণ সাকিবের মা, বোন, আত্মীয় স্বজন, পরিবার, বাবা মা সবাই যেখানে অপু বিশ্বাস এবং জয়কেই ভালোবাসে, সেখানে পরিবার তো তাহলে এরাই। যদি সেটাই হয়ে থাকে তাহলে এই যে এত কিছু এতদিন ধরে আমরা দেখলাম, এতদিন ধরে বুবলি কিংবা বীরের যে ছবিগুলো বুবলি পোস্ট করলো, বীরকে নিয়ে কোনো কথাই হবে না, কারণ বীর সাকিবের যেই ছবিগুলো পোস্ট হয়েছে সেগুলো নিয়ে সবাই ভালোবাসা জানিয়েছে, বাবা হিসেবে সাকিবের কর্তব্য সেটাকে সবাই সম্মান জানিয়েছে এবং অনেক ভালোবাসাও দিয়েছে। কিন্তু বুবলি বীরের সাকিবের সঙ্গে যেই ছবিগুলো, সেখানে কিন্তু সাকিবের মুখে কোনো হাসি আমরা দেখতে পাইনি।
সেখানে কিন্তু চুপচাপ একটা মুহূর্ত দেখতে পেয়েছি। কিন্তু বুবলি, শাকিব এবং বীরের যে ছবিগুলো সেগুলোতে তো যথা শীঘ্রই ভালো হাসি মুখ, যেটা জয়ের সঙ্গে আমরা দেখি সেটাই দেখেছি। তাহলে কি দাঁড়ালো? শাকিব কিন্তু বরাবরই বলছেন তার দুটি ছেলে দুটি চোখের মণি, সে কিন্তু ছেলেদের ক্ষেত্রে একেবারেই দুরকম দৃষ্টি দিচ্ছেন না। জয়কেও যেমন ভালো জায়গায় পড়ানোর চেষ্টা করছেন, আইএসডি স্কুলেই জয় এত বছর পড়েছে, সেখানেই কিন্তু বীরও পড়ছে আইএসডি স্কুলেই। সেক্ষেত্রে বলা যায় দুই ছেলেকে তিনি সমান দৃষ্টিতে দেখছেন এবং ভালোবাসাও দিচ্ছেন, এবং তিনি বলেছেন তার যত অর্জন, তার যত সম্পদ সবই তার দুই সন্তানের জন্য। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের এই কমেন্টগুলো অনেক ভালোবাসার।